Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের, আর এই ভিডিওতে অনেকটাই ওভার ভয়েস দিতে হতো, তো আমি দিতে পারছিলাম না, সে কারণেই দেওয়া হয়নি ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা হচ্ছে সুস্মিতা চৌধুরীর জন্য। তুমি আমায় জিজ্ঞাসা করেছিলে যে ভেজা গামছা বা টাওয়াল কীভাবে মাথায় বেঁধে রাখতে হয়, যেটা অসুবিধা হয় বেঁধে রাখতে, আমারও হয়, সব কিছু সুবিধা হয় না। আর সেই অসুবিধা যাতে না হয় আজকে তারই একটা উপায় নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুব বেশি বড় নেই, এটা লম্বায় আছে 25 ইঞ্চি আর চওড়ায় আছে হচ্ছে 16 ইঞ্চি। তো লেন্থ এইটুকুই ছিল, তো আমি সেটুকু নিয়েছি। আর একটু হয়তো বড় হলে সুবিধা হতো, তো যাই হোক আমি এতেই ম্যানেজ করার চেষ্টা করব। আর এখানে হচ্ছে যে চওড়া তো সেলাই মতন করা, তো এইটা হচ্ছে আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এটা করা কিন্তু খুবই সহজ, এখানে একটা পানের মতন শেপ দিয়ে দিতে হবে, যেটা যে কেউ পারবে, এটা কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, যখনই সেলাই করবে বা আঁকবে চক দিয়ে, কাপড়টা মানে সোজার দিকটা ভেতরে রাখবে আর উল্টো দিকটা যেন ওপরে থাকে, তাহলে ড্র করলে বা সেলাই করলে সেটা হচ্ছে ওপর দিকটায় পড়বে। পরে কাপড়টা সোজা করে নিলে জিনিসটা ফ্রেশ থাকবে, কারণ হচ্ছে ভেতর দিকে তো চকের দাগটা তো আর দেখা যায় না, বা আর যখন সেলাই করব সেলাইটা হচ্ছে ভেতর দিকে থাকবে। তো এটা আমার কাটিং করা এবার হয়ে গেছে। এবার হচ্ছে সেলাইতে বসবো, সেলাইতে বসলে একটু সেলাই করলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি 3 রকমের বোতাম নিয়ে নিয়েছি, মাথার কাছে যেটা বোতাম লাগাতে হবে, নাহলে হবে না। এখানে যেটা ইচ্ছে মতন একটু বড় বোতাম নিলে হয়ে যাবে। আর আমি এখানে হচ্ছে কালো রঙের বোতামটাই নিচ্ছি। আর এখানে হচ্ছে যেমন বললাম উল্টো দিকটা যেন বাইরের দিকে থাকে, তাহলে জিনিসটা ঠিক হবে সেলাই করা, নাহলে পরে অসুবিধা হয়ে যাবে। আর আমার হচ্ছে ইন্টারলক করার মেশিন নেই, তো যাই হোক আমি এই মেশিন দিয়েই হচ্ছে 3-4 বার ওই মুখগুলো যেগুলো কাটা জায়গায় আছে ওগুলো সেলাই করে দেবো, তাহলে এটা আর খুলবে না। তো আমার এটা সেলাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে কালো বোতামটা লাগালে আর নিচের দিকটা হচ্ছে এলাস্টিক লাগাতে হবে, তখন ওটা বলতে ভুলে গেছি। আর তখন যে এলাস্টিকটা আমি নিয়েছিলাম ওটা আরেকটু চওড়া হলে ভালো হতো, কিন্তু আমি পাইনি, তো আমি যেটা পেয়েছি সেটাই নিয়েছি। এই এলাস্টিকটা একটু মোটা করে দিলেও ভালো হয়, মানে ডবল করে দিলেও সুবিধা হয়, আর সিঙ্গেল করে দিলেও অবশ্য কোনো অসুবিধা নেই। তো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। অবশ্যই জানিও যে এটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু খুব উপকারের একটা জিনিস।
A few moments later.
তো এটাকে এবার ইউজ করে দেখাচ্ছি যে এটা কেমনভাবে ব্যবহার করা যায় বা করা যেতে পারে। তো চুলটাকে উল্টে এক জায়গায় নিয়ে এসে তারপর হচ্ছে এই হেয়ার র্যাপটা যেটা আমি বানিয়েছি, তো যাই হোক এটাকে মাথায় দিয়ে চুলটাকে একটু জড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ওপর দিকে তুলে দিলেই ব্যাস হয়ে গেল। কিন্তু হ্যাঁ, এখানে আমার একটা জিনিস একটু অসুবিধা হচ্ছিল, আমার চুল একটু লম্বা আছে, কতটা লম্বা আমি নিজেও জানি না, তো মাপিনি। তো যাই হোক এটা কোনো মাপার বিষয় না।
তবে চুলটাকে আমাকে অনেকটাই মুড়িয়ে নিতে হয়েছিল, কারণ হচ্ছে অনেকটাই বলতে গেলে। তো যাই হোক, কিন্তু সুবিধা হয়েছে। আবার একবার আমার মনে হচ্ছিল যে এটা হয়তো একটু বড় হলে ভালো হতো, কিন্তু বড় হলেও না এটা অসুবিধা আছে, কারণ হচ্ছে এটা ঘাড়ের দিকে টান টান হতো না, যে কারণে হচ্ছে এই যে লেন্থটা আছে এটা পুরো টান টান, লেন্থটা যদি লম্বা হতো তাহলে না ঠিক অনেকটা লুজ হতো। তো যাই হোক, এটাই মনে হচ্ছে এখন ঠিকঠাক আছে। আর এখন হচ্ছে আরও একরকমভাবে দেখিয়ে দিচ্ছি। সমস্ত চুলগুলো ঘাড়ের কাছে নিয়ে এসে এই যে আমার চুলটা হচ্ছে এইটা থেকে কতটা বড় হয়েছে, যে আমাকে চুলটা অনেকটাই মুড়িয়ে নিতে হয়েছে, সেই কারণেই তখন বললাম, কিন্তু এটাই মনে হচ্ছে সুবিধা। তো যাই হোক, আমি ওইভাবে এটাকে ব্যবহার করলাম যে এইভাবে মুড়িয়ে দিয়ে তারপর ক্লিপটার দিকে আটকিয়ে দিলাম। তো যাই হোক, আর এখন দেখাচ্ছি হচ্ছে গামছা কিভাবে আমি ইউজ করে থাকি, যে কারণে তুমি আমায় বলেছিলে খোপার মতনই ইউজ করি। তবে এটা অনেকক্ষণ মাথায় থাকে, তবে হ্যাঁ মাথাটা অনেক ভারী লাগে, তাতে চুলের গোড়ায় অনেকটা টানও লাগে। তবে এতে কোনো খুব বেশি অসুবিধা হয় আমি বলবো তা না, আমার অসুবিধা হয় না এতে। তবে হ্যাঁ ওটাতে খুব ইজি হয়, তবে হ্যাঁ এতে গামছাটা দিলে মনে হয় চুল যেন মাথায় অনেক রয়েছে, কিন্তু আদৌ সেটা তা নয়। তো যাই হোক, আজ যেটা বানিয়ে দেখালাম হেয়ার টাওয়াল র্যাপ, তো এটা তোমরা অনলাইনেও পেয়ে যাবে, এটা অ্যাভেলেবেল আছে ফ্লিপকার্টে বা যে কোনো অনলাইনে অ্যাপে। তো এর বেশি দাম না, তোমরা সার্চ করলেই সেটা পেয়ে যাবে।
আমি দেখিয়ে দিলাম তোমাকে যে আমি গামছা কিভাবে ব্যবহার করি। গামছা শুধু আমি তো ওইভাবেই ব্যবহার করি, আমি কখনোই চুল উল্টে মানে চুল উল্টে মানে সামনের দিকে এনে চুলটাকে ইয়ে করি না, তাতে না প্রচুর চুল ছেড়ে আর চুলে প্রচুর জোটও হয়, তো ওটা চুলটা পরে আঁচড়াতে খুব অসুবিধা হয়, তাতে প্রচুর চুল ওঠে। তো যাই হোক, আর টাওয়ালটা আমি কখনোই ইউজ করি না, বরঞ্চ ওই ছোটোবেলায় যখন ছোটো চুল ছিল তখন ব্যবহার করতাম, এখন আর করি না, কারণ ওটা মাথায় থাকে না। তো তুমি বললে বলে তাই আমি তোমার জন্যই হচ্ছে বলতে গেলে এটা করা। আর তো এটা হচ্ছে ঘরে ছিল, কিনিনি, কিনলে একটু বড় কিনতাম, কারণ এটা ছোট ছিল তো ওইভাবে করেছি। তবে এটা একটু যদি বড় হতো সুবিধা হতো। যাদের ছোট চুল তাদের জন্য এটা ঠিক আছে, আর যাদের একটু লম্বা চুল আমার থেকেও বেশি তাদের একটু বড় হলে সুবিধা হয়। তবে আমার এটা অসুবিধা হচ্ছে না, মানে এই টাওয়ালের থেকে আমার চুলটা একটু লম্বায় বড় আছে, যেগুলো আমি যার জন্য হচ্ছে চুলটাকে একটু ফোল্ড করে নিলাম, ভাঁজ করে নিলাম, তাতে কিন্তু আমার অসুবিধা হয়নি, বরঞ্চ তাতে আমার আরও সুবিধা হয়েছে। কারণ এটা যতটা বড় আমার চুল, চুল অনুযায়ী যদি বেশি বড় হতো না তাহলে চুলের এইটা মানে এত দূর অব্দি চলে আসতো, তাহলে চুলটা এই জায়গাটা লুজ হয়ে যেত। তো এটা ছোট আছে বলে এই জায়গাটা টাইট মতন আছে, যাই হোক খুলে পড়ার কোনো চান্স নেই। আর আমি তো এখানটা ইলাস্টিক লাগিয়ে নিয়েছি যার জন্য। তো তোমরা এটা অবশ্যই ঘরে ট্রাই করতে পারো, আর নাহলে অনলাইন থেকে কিনে নিতে পারো।
তো এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে যে আমি কি কি ব্যবহার করি। আমি বিশেষ কিছু ব্যবহার করি না, খুব সামান্য জিনিসই ব্যবহার করি। আর হচ্ছে যদি বলো মেকআপের কথা, মেকআপ আমি একদমই ইউজ করি না সত্যি কথা। কোনো ছোটোবেলা থেকেই মেকআপ ইউজই করি না আমি, না ইউজ করতে জানি কিভাবে করে না করে। হ্যাঁ, তবে ভিডিও দেখে দেখে জেনেছি যে কোনটার পর কোনটা কী ব্যবহার করে, কিন্তু আমি মেকআপ ব্যবহার করতে পারি না।
আমি একবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যে কি কি ব্যবহার করছি এই মুহূর্তে আমি, আর ব্যবহার করতাম আগে। এখানে আছে হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে টোনার, আর এটা হচ্ছে সিরাম আছে, আর এটাও না সিরাম আছে আমি বলে দিচ্ছি। আর এটা আছে গ্লো ব্রাইটনিং জেল, এটা ময়শ্চারাইজার, আর এটা ফেস ওয়াশ আছে, এটা হচ্ছে ফেসিয়াল অয়েল আছে, আর এটা হচ্ছে ময়শ্চারাইজার।
তো আমি তো প্রথমেই বলেছি আমি গ্ল্যামার ওয়ার্ল্ডের জিনিস ব্যবহার করি, কিন্তু হয়তো বলতে পারো তাহলে এখানে ডাবরের জিনিস আছে কেন। এটা ফার্স্ট টাইম হচ্ছে ডাবরের জিনিস ব্যবহার করছি, আর এটা হচ্ছে টোনার, ঠিক আছে, এটা পরে আসছি। তো আগে প্রথমে স্টার্ট করছি হচ্ছে, বলে দিচ্ছি কিছু কথা। গ্ল্যামার ওয়ার্ল্ডের হচ্ছে আমি ক্লিনজার ফ্লিনজার সব ব্যবহার করতাম, কিন্তু এখন এতটা দাম বেড়ে গেছে না, যার জন্য কিছু জিনিস আমি চেঞ্জ করতে বাধ্য হয়েছি। জিনিস খুব পরিমাণে অল্প থাকে আর খুব গায়েও লাগে সত্যি কথা কিনতে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু জিনিস কিনতে হয়। তো আমি ওটা একটা জিনিস আনিনি, সেটা হচ্ছে ক্লিনজার, যেটা হচ্ছে আইব্রোর আমি এখন ইউজ করি, ওটা আমি অনেকদিন থেকে ইউজ করছি। তো ওটা আমি এখন এই মুহূর্তে এই সামনে আনলাম না, ওটা হচ্ছে বড় একটা ডাব্বা আছে। তারপর হচ্ছে ফেস ওয়াশ, এটা এবারে নতুন এসছে। আর কদিন আগে যেটা বলছিলাম না যে কিছু জিনিস আসছে, মানে অনলাইনে আছে, যেগুলো অর্ডার দেওয়া হয়েছে, না হলে ভিডিও করতে পারছি না। তো এবারে হচ্ছে ফেস ওয়াশ হচ্ছে নতুনভাবে এসছে আমার কাছে। আমি তো এখন তো প্রোগ্রাম দেখতেই পাই না কখন কি আসছে না আসছে, আগে মাঝে মাঝে ইউটিউবে সার্চ করে দেখতাম, এখন সেটাও আমার দেখা হয় না। তো এখন কি আছে, আর হচ্ছে আমার সমস্ত জিনিস মানে আমি কি কি ব্যবহার করি না করি ও মোটামুটি জানে। আর বিশেষ করে আমি গ্ল্যামার ওয়ার্ল্ডটা সত্যি পছন্দ করি। তো ওই অর্ডার দিয়ে দিয়েছে, আমি জানতাম না, সত্যি কথা আমি জানতাম না যে ও যে এইটা অর্ডার দিয়েছে, মানে এই টোনারটা আমি গ্ল্যামার ওয়ার্ল্ডের টোনারই ব্যবহার করি। এবার হচ্ছে ও এটা পাকামিগিরি করে এইটা অর্ডার দিয়েছে। তবে হ্যাঁ, আমি ব্যবহার করেছি, এটা ভালো কিন্তু খারাপ না, বেশ ভালোই লাগছে এটা ব্যবহার করতে। তো এখানে আছে হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ডের ফেস ওয়াশ, আছে orange peel vitamin C, face ওয়াশটা ভালো। তারপর ফেস ওয়াশের পরে আসছে টোনার, এটা হচ্ছে ডাবরের, এটাও হচ্ছে ভিটামিন সি, এটা ওই অর্ডার দিয়েছে, আমি এগুলো তো অর্ডার দিইনি। তো এই হচ্ছে ভিটামিন সি ডাবর হচ্ছে ডাবরের টোনার এটা। তো এটা কিন্তু ভালো, আমি আপাতত এগুলো ব্যবহার করছি, নতুন এগুলো বলতে গেলে আমার কাছে। এটা হচ্ছে সিরাম, এটাও হচ্ছে ভিটামিন সি, কিন্তু আগে যে সিরামটা ব্যবহার করেছি এই যে এটা এখন শেষের দিকে, ওই একটুখানি তলা পড়ে রয়েছে, তেমন নেই বলতে গেলে। আগে হচ্ছে এই সিরামটা ব্যবহার করতাম, আর এখন হচ্ছে এই সিরামটা ব্যবহার করছি, ভিটামিন সি, এটাও গ্ল্যামার ওয়ার্ল্ডের। তবে এটা আমি এখনও ব্যবহার করিনি, এটা এই তলায় একটুখানি লেগে আছে বলে ওই একটু একটু লাগাই, কখনো আমার লাগানো হয় না। এটা ব্যবহার করিনি এখনও, এটা আমি বলতে পারছি না, এই সিরামটা ব্যবহার করিনি এখনও আমি। আর এটা হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ডের হচ্ছে ব্রাইটনিং হচ্ছে ফেসিয়াল অয়েল আছে, তো এটা কিন্তু সত্যি খুব ভালো। এটাও নেই বলতে গেলে, কয়েক ফোঁটা নিচের দিকে পড়ে রয়েছে মানে অয়েলটা। তো যাই হোক, এই ফেসিয়াল অয়েলটা না দারুণ, কিন্তু এটা আমাকে কিনে দেয়নি একটাই কারণ, আমি ওকে বলে দিয়েছিলাম যে এটা অর্ডার দিতে, ও দেয়নি কারণ হচ্ছে ওর গন্ধটা ওর ভালো লাগে না, কিন্তু আমার গন্ধটা খুব সুন্দর লাগে। মানে এর গন্ধটা এতটাই কড়া বা ডিপ বলা যায় না, ডিপ বলা যায় যে পুরো ঘরে ভর্তি গন্ধ হয়ে যায়, গন্ধটা দারুণ লাগে। কিন্তু যার জন্য ওর গন্ধটার জন্য এটা আমাকে অর্ডার দেয়নি, মানে অর্ডার দিয়ে দেয়নি। এটা কিন্তু ভালো ফেসিয়াল অয়েলটা। শীতকালে আমি রাতেরবেলা করে ইউজ করতাম, হ্যাঁ, মুখটা বেশ গ্লো আর সকালবেলা অনেক ফ্রেশ লাগে এটা। আর এটা হচ্ছে নতুন, এটাও গ্ল্যামার ওয়ার্ল্ডের bright gel, glow bright gel আছে এটা, এই যে। তো এটা আমি এটাও ব্যবহার করিনি, যে ও ব্যবহার করে, তবে এটা অয়েলি না, হ্যাঁ, এটা হচ্ছে স্কিনটা একটু ড্রাই টাইপের, গরমকালের জন্য ঠিক আছে, তবু শীতকালে আমার মনে হয় ঠিক লাগে না। কিন্তু ও যখন মাখে ও বলে ওর ভালো লাগে মাখতে, হ্যাঁ, তবে ও মাখলে দেখেছি মুখটা একটু পরিষ্কার লাগে। কোথাও গেলে টেলে মানে এটা শুধু এটা মুখে ইউজ করে বেরানো যাবে। আর বাকি রইলো যেটা বডি লোশন। এই বডি লোশনটা আমি মেখে কোনো কাজ বুঝতে পারি না, মানে কোনো কাজ করে, এটা মনে হয় বেকার একটা জিনিস। এটা কখনো ইউজ করি জাস্ট শেষ করার জন্য, ওই এদিক ওদিক পড়ে থাকে, মাঝে যে মনে হয় ফেলেই দিই, ভাল লাগে না এটা ইউজ করতে। যার দাম নিয়েছিল এটা 255 টাকা। আর এটা কথা তো আগেই বলেছি, দারুণ এটা। এটা হচ্ছে আর গ্ল্যামার ওয়ার্ল্ড হচ্ছে তো সমস্ত কিছু আয়ুর্বেদিক, তোমরা জানো যেটা, আর তোমরা জানো সেটা হয়তো যদি কেউ ব্যবহার করে থাকো। আর এটা তো টিভিতে তো অ্যাড দেয়, এখন আমি জানি না কি টিভিতে অ্যাড দেয় কি না, বলতে পারবো না। আর হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ডের জিনিস আমি অনেক দোকানে খুঁজেছি, এখানে তো বলতে গেলে ম্যাক্সিমাম দোকানে পাওয়া যায় না, যেমন আমাদের গড়িয়ার ওখানে পাওয়া যায়, ম্যাক্সিমাম দোকানেই পাওয়া যায়, কিন্তু এখানে পাওয়া যায় না। আমি এখানে যতবারই চেষ্টা করেছি দোকানে খুঁজেছি কেন, মানে এখানে রাখে না, মানে যতবারই আনতে হয় অনলাইনে অর্ডার দিয়ে। তো আমি এই কটা জিনিসই ইউজ করি। আর বলে দিই, আমি কিন্তু মুখ টুক ধোয়ার পরে ওই টোনার দেওয়ার পরে এই ময়শ্চারাইজারটা লাগিয়ে নিই। আর বাইরে বেরালেও কিন্তু কোথাও যাই টাই, মায়ের কাছে গেলেও যাই হোক না কেন, যেখানে যাই এটা সেম ঘরে যা ব্যবহার করি আমি সেম বাইরে গেলে যাওয়ার সময় ইউজ করি। আমার কাছে নতুন কোনো কিছু নেই যে আলাদা করে। তবে হ্যাঁ, একটা জিনিস ইউজ করতাম, এখন যেটা আমার করা হয় না, ভিকো, যেটা আমার বাবা ছোটোবেলা থেকে আমাকে শিখিয়েছে, ভিকো মাখা। ভিকো আর মাঝে সাঝে কিনে দিত, তখন ভিকোটা শেষ হয়ে যেত, পেতো না বাবা। ল্যাক্টোক্যালামাইন, ওটা গন্ধটা দারুণ, কিন্তু ভিকোর থেকেও যেন মনে হয় ল্যাক্টোক্যালামাইনের গন্ধটা খুব দারুণ। তো যাই হোক, এই দুটো জিনিস আমার বাবা আমাকে ইউজ করাতো। শুধু আমার ব্যবহারের মধ্যে কাজল আছে, লাইনার আছে, মাস্কারা আছে, ব্যাস এইটুকুই, এর থেকে বেশি কিছু না। আর যেটা বললাম যে মাঝে সাঝে হয়তো ভিকোটা ইউজ করে থাকি, ভিকোটা এই মুহূর্তে আমার কাছে নেই। আর ল্যাক্টোক্যালামাইনটা অনেকদিন আমার ইউজ করা হয়নি, কিন্তু গন্ধটা প্রচুর দারুণ। আর যদি ইউজ করে থাকো, ভিকোর থেকেও গন্ধটা ভালো ল্যাক্টোক্যালামাইনের। তো এই হচ্ছে ভিডিও। আর তুমি যেমন বলেছিলে, আমি আশা করছি সেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আর যদি কিছু জানার থাকে তাহলে তুমি আমাকে বলো, তাহলে চেষ্টা করবো সেই ভিডিওটা করার। তো আর ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, আগে তো বলেইছি আর এখনও বলছি, ভিডিওটা দিতে তো লেট হয়েই গেল, দিতে পারছিলাম না। সবসময় করবো করবো ভাবি, মানে ভাবি আজ করবো কাল করবো, কখনো হয়তো করার জন্য সেই এই জিনিসগুলোও তো ছিল না কম বেশি। তো যাই হোক, ওই জিনিসগুলো আমার আনা হয়ে গেছে। আর তোমার জন্য, তোমাকেও বলি একটা thank you, কারণ হচ্ছে তোমার জন্য হচ্ছে আমার এটা বানানো হলো, এটা আমার অনেক কাজে, এই ভিডিওটা করার জন্য এটা আমার এই বানানো তৈরি করা, ঠিক আছে। নাহলে আমি করতাম না, আমি তো ওই গামছাই ব্যবহার করি, তাহলে তো আমি ইউজ করি না। তবে আজকের পর থেকে আমি এটাই মাথায় ব্যবহার করবো, সত্যি কথা। গামছাটাও ব্যবহার করবো আর এটাও ব্যবহার করবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে কি, তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, তো আজকের মতন বাই।